ট্রেন থেকে নগদ 24 লক্ষ টাকা সহ এক জুয়েলারির মালিককে আটক করতে সক্ষম হল ধর্মনগর জিআরপি থানার পুলিশ। জানা যায়, পানিসাগর রেল স্টেশন থেকে তাকে আটক করতে পেরেছে পুলিশ। তার নাম রাহুল দেবনাথ, বয়স 32 বছর, পিতা মনোরঞ্জন দেবনাথ, তার বাড়ি ধর্মনগর নয়াপাড়া এলাকায়।
টাকা পেলেন এবং কত টাকা পেলেন, কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সে আমরা সকালে ধর্মনগর থেকে চেকিংয়ে আমরা বাড়িছি, বাড়ানোর পরে ইয়েতে চেকিং করতে করতে আমরা এই পানিসাগর যাওয়ার পরে ট্রেনের মধ্যে পানিসাগর যাওয়ার পরে তো ওকে একটু সন্দেহ হইলো, ওকে জিজ্ঞাসা করলাম ব্যাগের মধ্যে কী।
ট্রেনে?
তো ও একটু ধস্তাধস্তি করছিল যে কী করে লাফ দিয়ে যাবে, নেমে যাবে, এই যাবে, এই যাবে, এরকম করছিল। তখন আমরা তাকে ধরে নিলাম।
কি নাম তার?
রাহুল। তার নাম হলো রাহুল দেবনাথ। বাবার নাম হচ্ছে মনোরঞ্জন দেবনাথ। বাড়ি হচ্ছে নয়াপাড়া, ধর্মনগর। তো এই নামার পরে সে বলছে, "আমার টাকা আছে।" আমাদের কাছে বলেছে টাকা আছে। তো তাকে আমি নামালাম। নামাই সে এখন তারপরে আমরা কী করলাম, দেখলাম যে এটার মধ্যে টাকা আছে, আমরা টাকাটা হাত দিইনি, ওকে নিয়ে আমরা থানাতে চলে আসলাম। থানাতে চলে আসার পরে আমাদের বড়বাবু আছে, ওর কাছে আমি বললাম, হ্যান্ড ওভার করলাম। করার পরে তখন আমরা স্টেট ব্যাংকে আমরা একটা অ্যাপ্লিকেশন দিয়েছি, ওদেরকে বললাম যে আমাদের এখানে আসো, আমাদের টাকাগুলো গণা দেওয়ার জন্য। ওরা মেশিন টেশিন সমস্ত কিছু নিয়ে আসলো, আসে ওরা দেখলো, টাকাগুলো গণা টনা দিয়ে এখানে 23,58,900 টাকা আছে। ওই টাকাটা আমরা রিকভারি করেছি।
সে কোথায় নিয়ে যাচ্ছিল বা কোনো কিছু জানিস?
হ্যাঁ, সে বলছিল আগরতলা নিয়ে যাচ্ছে। সে এরকম বলছিল আমরা আগরতলা নিয়ে যাচ্ছি। আগরতলাতে তারা, হ্যাঁ, কি ব্যবসা করে নাকি, ইয়ের দোকান আছে তার, স্বর্ণকার। সে বলছে তার নাকি স্বর্ণকারের দোকান আছে, তো সেই জন্য স্বর্ণ নিয়ে আসবে বা কিছু জিনিসপত্র নিয়ে আসবে, সেজন্য টাকা নিয়ে যাচ্ছিল।
তার সাথে কেউ ছিল কি?
না, তার সাথে আর কেউ ছিল না, সে একা ছিল।
সে কি সোনার দোকানের ব্যবসায়ী?
সে বলছে যে সোনার দোকানের ব্যবসায়ী, কিন্তু সে ব্যবসায়ী না, কিন্তু তার দোকান আছে একটা, জুয়েলারি একটা দোকান আছে।
কোথায়?
এই ধর্মনগরে একটা জুয়েলারি দোকান আছে।
টাকাগুলো কি কোনো বৈধতা পাওয়া গেছে?
না, এখনো তো টাকার কোনো কিছু পাওয়া যায়নি। এখন বৈধতা হচ্ছে আমরা ওটাকে টেক্সটাইল ট্যাক্স অফিসে আমরা জমা দেবো। ওদেরকে আমরা লিস্ট চিঠি লিখেছি, ওরা নিয়ে যাবে, ওরা বাকিটা দেখবে, বাকিটা।
কটার সময় ধরা পড়েছে?
ধরা পড়েছে 6টা, 6:30 থেকে 7টার মধ্যে।
সকালবেলা?
সকালে।
সকালে ট্রেন।
কোন ট্রেন স্যার এটা ছিল?
এটা ছিল লোকাল ট্রেনটা স্যার। লোকাল ধর্মনগর স্যার, 5টা 5, ধর্মনগর টু আগরতলা যে ট্রেনটা ছিল, শিলচরে যে ট্রেনটা, ওই ট্রেনটা।
ধর্মনগর। আপনাদের কাছে কি আগে থেকে খবর ছিল নাকি রুটিন?
আগে থেকে তো এরকম ছিল বলতে, এরকম শিলচর টুকটাক একটা খবর আছে, আমাদের এসবি থেকে বিভিন্ন থেকে খবর আছে, আমরা চেকিং করি, সেই হিসাবে আমরা চেকিং নিতে সেই হিসাবে আমরা
Thank you.